আপনাকে সবাই পাম দেয় সুন্দর বলে, যেটা আপনি বুঝেন না। দেখছি মেয়ে মানুষ কে সুন্দর বললে আকাশে উঠতে থাকে, তাই নাকি? আপনার কিভাবে মনে হইলো যে আপনাদের পামে আমি ফুলে বা আমি আপনাদের পামে আমি আকাশে উঠতেছি? মানে কোন দিক থেকে এটা মনে হইলো? আপনারা আমার সৌন্দর্যের প্রশংসা করছেন, আমিও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কমেন্টে রিপ্লাই ভিডিও করতেছি। এটা আমার টিকটকের একটা মানে মনে করেন প্রসেস। সো এটাই, আপনার কেন মনে হলো যে আপনার পামে ফুলে আমি আপনার সাথে কথা বলতেছি বা A to Z, মানে এরকম কেন মনে হলো যে আপনার পামে আমি ফুলে পেঁপে হয়ে গেছি? <laughs> How funny. আপনার ভিডিওগুলা দেখি চোখের ঘুম হারাম হয়ে গেছে, দিনের বেলায় স্বপ্ন দেখি তোমার ভিডিওগুলা। আমি জানতাম মানুষ রাতের বেলায় স্বপ্ন দেখে। ও মাই গড, আপনি দিনের বেলাও স্বপ্ন দেখেন? তো সেটা কি ঘুমিয়ে নাকি জেগে? জেগে স্বপ্ন দেখেন? জেগে জেগে স্বপ্ন দেখলে কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়, ঘুমিয়ে দেখলে কিন্তু সেই স্বপ্ন পূরণ হয় না। So thank you.